ডিসকাস করব Bengali PEDAGOGY-র অন্য একটা টপিক, যে টপিকের নাম হচ্ছে বৈচিত্র্যপূর্ণ শ্রেণীকক্ষে ভাষা শিক্ষণ। তার সঙ্গে আমরা ডিসকাস করব ল্যাঙ্গুয়েজ যে ডিফিকাল্টিস রয়েছে, ল্যাঙ্গুয়েজ ডিফিকাল্টিস এবং এরর্স এবং ডিসঅর্ডার, এই সবগুলো টপিক আমরা ছোট্ট একটা ক্লাসে আমরা ডিসকাস করতে চলেছি। Challenges of language teaching in a diverse classroom, language difficulties, error and disorder একটি ক্লাসে আমরা ডিসকাস করব। সুতরাং সাথে থাকুন এবং সঙ্গে এই ক্লাসের যে আমাদের কনসেপ্টের সঙ্গে সঙ্গে আমরা এমসিকিউ আপনাদের সঙ্গে ডিসকাস করব। এমসিকিউগুলো আপনারা সলভ করবেন আমাদের সঙ্গে। তো চলুন দেরি না করে সঙ্গে সঙ্গে আমরা চলে যাই আজকের ক্লাসের মূল পর্বে। তো দেখুন, বৈচিত্র্যপূর্ণ শ্রেণীকক্ষে ভাষা শিক্ষণ। তো তার আগে আমাদের জানতে হবে বৈচিত্র্যপূর্ণ শ্রেণীকক্ষ কী, এবং এই পিডিএফটাও আপনারা পেতে পারেন, কী করে পাবেন সেটা ডিসকাস করবো, সুতরাং সাথে থাকুন। তো দেখুন, বৈচিত্র্যপূর্ণ শ্রেণীকক্ষ মানে কি? বৈচিত্র্যপূর্ণ শ্রেণীকক্ষ হচ্ছে, বৈচিত্র্যপূর্ণ শ্রেণীকক্ষ বলতে বৈচিত্র্যপূর্ণ শিক্ষার্থীকে বোঝায়। তো বৈচিত্র্যপূর্ণ ক্লাসরুম বা ডাইভার্স ক্লাসরুম মানে কি? ডাইভার্স ক্লাসরুম মানে ডাইভার্স চিলড্রেন। প্রশ্ন আসতে পারে যে বৈচিত্র্যপূর্ণ শ্রেণীকক্ষ বলতে কাদেরকে বোঝানো হয়? বৈচিত্র্যযুক্ত শিক্ষার্থী, বৈচিত্র্যযুক্ত শিক্ষক, বৈচিত্র্যযুক্ত শ্রেণীকক্ষ বা বৈচিত্র্যযুক্ত অন্য কিছু, যা কিছু আপনাকে বলতে পারে। কিন্তু আপনারা মাথায় রাখবেন যে কারেক্ট আনসার বৈচিত্র্যপূর্ণ শ্রেণীকক্ষ বলতে বৈচিত্র্যপূর্ণ শিক্ষার্থী বোঝায়, মানে বিভিন্ন স্টুডেন্টকে বোঝায়। তো এবার কথা হচ্ছে যে বৈচিত্র্যপূর্ণ শিক্ষার্থী অর্থাৎ বৈচিত্র্যপূর্ণ মানে আসলে এই জিনিসটা আসলে কি? তো নানা ধরনের শিক্ষার্থীর সমন্বয়ে গঠিত শ্রেণীকক্ষকে বলা হয় বৈচিত্র্যপূর্ণ শ্রেণীকক্ষ। অর্থাৎ একটি শ্রেণীকক্ষে কিন্তু বিভিন্ন ধরনের ছাত্র থাকে, ঠিক আছে? নানা ধরনের বা বিভিন্ন ধরনের, এক ধরনের ছাত্র দিয়ে কিন্তু বিদ্যালয়ে হয় না, বিদ্যালয়ে কিন্তু বিভিন্ন ধরনের ছাত্র থাকে। নানা ধরনের শিক্ষার্থীর সমন্বয়ে যে শ্রেণীকক্ষ গঠিত হয়, এই শ্রেণীকক্ষকে বলা হয় বৈচিত্র্যযুক্ত শ্রেণীকক্ষ। বর্তমান ধারণা অনুযায়ী যে কোনো শ্রেণীকক্ষ আসলে বৈচিত্র্যযুক্ত শ্রেণীকক্ষ। অর্থাৎ বর্তমান দিনে প্রত্যেকটা ক্লাসরুমই ডাইভার্স ক্লাসরুম। যেমন কি কীভাবে শিক্ষার্থীদের বৈচিত্র্যতা, কীভাবে শিক্ষার্থীদের মধ্যে বৈচিত্র্যতা দেখা যেতে পারে এটা একটু দেখে নিই। দেখুন, ভাষা এবং সম্প্রদায়ের দিক দিয়ে, মানে একটা ক্লাসরুম, ধরে নিন আপনি ক্লাস 2-তে রয়েছেন, তো আপনার ক্লাস 2 এর মধ্যে দেখবে বিভিন্ন ভাষাভাষী ছাত্র, বিভিন্ন মাতৃভাষা আলা ছাত্র রয়েছে, কেউ বাংলা ভাষা, কেউ হিন্দিভাষী বা কেউ অন্য কোনো ভাষাভাষী ছাত্র রয়েছে। বিভিন্ন সম্প্রদায় থেকে আসবে, বিভিন্ন সংস্কৃতি থেকে আসবে, বিভিন্ন ধর্ম থেকে আসবে, বিভিন্ন ধর্মের ছাত্র হবে, বিভিন্ন সংস্কৃতির ছাত্র হবে, বিভিন্ন মানের, কোনো ছাত্র একটু ভালো প্রদর্শন করতে পারবে, কোনো ছাত্র খারাপ প্রদর্শন করতে পারবে। শারীরিক এবং মানসিক ক্ষমতার দিক দিয়েও, শারীরিক এবং মানসিক দিক দিয়েও কিন্তু তারা ভিন্ন ভিন্ন হবে। যেমন কোনো ছাত্র খুবই ছোটো হবে, কেউ আবার অনেক বড় হবে, কেউ দেখতে মোটা হবে, কেউ পাতলা হবে, এই ধরনের বিভিন্ন শারীরিক গঠন থাকবে শিশুদের মধ্যে। মানসিক ক্ষমতাও প্রত্যেকের আলাদা আলাদা থাকবে, বিবিধ বৈচিত্র্যগত দিক দিয়ে, ঠিক আছে? অর্থাৎ এই সকল দিক দিয়ে তারা পৃথক হবে। আর এই যে পৃথক অবস্থায় তারা যে স্কুলে থাকবে সেটাকে বলা হবে শিক্ষার্থীদের বৈচিত্র্যতা। আর যে ক্লাসরুমে শিক্ষার্থীদের বৈচিত্র্য থাকবে তাকে আমরা বলবো বৈচিত্র্যপূর্ণ শ্রেণীকক্ষ। এবার এই এখানে শিক্ষকের কি ভূমিকা রয়েছে?
বৈচিত্র্যপূর্ণ শ্রেণীকক্ষ এবং শিক্ষকের ভূমিকা, অর্থাৎ বৈচিত্র্যপূর্ণ শ্রেণীকক্ষে শিক্ষকের ভূমিকা কী আমরা দেখে নিই। শিক্ষকদের বৈচিত্র্যযুক্ত শিক্ষার্থীদের সম্মুখীন হতে হয়। আমরা যারা শিক্ষক আছি তারা ওই ক্লাসরুমে যখন যাই তখন ওই ছাত্রদের সঙ্গে আমাদের সম্মুখীন হতে হয়, কারণ যে ক্লাসে ওই ক্লাসে যখন আমরা দাঁড়াই তখন ওই ক্লাসে কিন্তু এক ধরনের শিক্ষার্থী থাকে না, বিভিন্ন ধরনের শিক্ষার্থী থাকে। কেউ ছোটো থাকে, কেউ বড় থাকে, কেউ ট্যালেন্টেড থাকে, কেউ একটু কাঁচো থাকে, কেউ একটু বেশি পাকনা থাকে, এই ধরনের ছাত্রগুলো থাকে, তাই না? তাই একজন শিক্ষকের কেবল বিষয়গত পাণ্ডিত্য থাকলেই চলে না। আমি আজকে বাংলা পড়াতে চলেছি, ক্লাসে আমি যাচ্ছি বাংলা পড়াবো, তো বাংলা বিষয়ে আমি দক্ষ হলেই চলবে না, তার সঙ্গে সঙ্গে বিষয়গত পাণ্ডিত্যের পাশাপাশি একজন শিক্ষকের এমন কিছু গুণ থাকা দরকার যাতে তিনি বৈচিত্র্যযুক্ত শ্রেণীকক্ষে শিক্ষা দেওয়ার চ্যালেঞ্জ গ্রহণ করতে পারেন। কোনো ছাত্র খুব শয়তান হবে, খুব দুষ্ট হবে, খুব চিৎকার চেঁচামেচি করবে, হাল্লা চিৎকার করবে, একজন আরেকজনের সঙ্গে ঢিল মারবে, আর কেউ আছে খুব মনোযোগ সহকারে শুনবে। এই যে বিভিন্ন ধরনের ছাত্রদের কন্ট্রোল, বিভিন্ন ধরনের ছাত্রদের যে নিয়ন্ত্রণ করার যেটা চ্যালেঞ্জ, এই নিয়ন্ত্রণ করে শিক্ষা দেওয়া, ছাত্রদের প্রথমে সেই নিয়ন্ত্রণ করতে হবে। সব ছাত্রদেরকে একই সঙ্গে একইভাবে যে শিক্ষা দিতে পারবো, এটাই হচ্ছে শিক্ষকের বড় ভূমিকা, বুঝতে পারলেন? অর্থাৎ বিভিন্ন ধরনের ভালো ছাত্র, খারাপ ছাত্র, ছোট বড় সবাইকে একসঙ্গে নিয়ে আপনি যে শিক্ষা দিবেন সেই দিকে আপনাকে একটা চ্যালেঞ্জ নিতে হবে যে আমি সবাইকে নিয়ে, ভালো ছাত্রকে সবাই পড়াতে পারে, খারাপ ছাত্রকেও পড়াতে পারে না, তো আপনি ভালোর সঙ্গে খারাপকেও কিন্তু সেইভাবে যে ম্যানেজ, এই যে ম্যানেজ করার যেটা গুণ, সবাইকে একসঙ্গে যে ম্যানেজ করার একটা গুণ, এই গুণ থাকা আপনার দরকার, যাতে করে তিনি বৈচিত্র্যপূর্ণ শ্রেণীকক্ষে শিক্ষা দেওয়ার চ্যালেঞ্জ আপনি গ্রহণ করতে পারেন। তারপর দেখে নেওয়া যাক, যেমন হিসেবে আপনি কী কী করতে পারেন, কিছু উদাহরণ। প্রতিটি শিক্ষার্থীকে সমান মর্যাদা দান করতে হবে। প্রত্যেকটা শিক্ষার্থীকে আপনি সমানভাবে মর্যাদা দান করবেন, কাউকে ছোট কাউকে বড় দেখাবেন না, সবাইকে সমান আপনি দেখবেন। 1 নম্বর। 2 নম্বর, কোনো সম্প্রদায়, সংস্কৃতি, ধর্মীয় বিশ্বাস সম্পর্কে কোনো বিরূপ মন্তব্য না করা। কোনো সম্প্রদায় সম্বন্ধে, সংস্কৃতি সম্বন্ধে, কোনো ধর্ম সম্বন্ধে আপনি কোনো ধরনের খারাপ মন্তব্য করবেন না, আপনার কাছে সব সমান, সব ইকুয়াল। শিক্ষার্থীদের একান্ত ব্যক্তিগত বিষয় নিয়ে কথা না বলা। শিক্ষার্থীদের একান্ত পার্সোনাল যে বিষয়গুলো আছে ওই বিষয় নিয়ে আপনি কথা বলবেন না। বালক ও বালিকা সবাইকে সমান সুবিধা দিতে হবে। দেখুন, ছেলে এবং মেয়ে সবাইকে আমাদের কী করতে হবে, সমান অপরচুনিটি, সমান সুযোগ সুবিধা দিতে হবে। শিক্ষার্থীদের শারীরিক গঠন সম্বন্ধে কোনো কথা না বলা। কেউ যদি পাতলা হয়, কেউ যদি বেশি মোটা হয়, তাদেরকে মানে অযথা তাদেরকে মানে ভয়ভীত না করা যে তুমি অনেক মোটা হয়ে গেছো, অনেক চিকন হয়ে গেছো, তোমার সমস্যা হবে, এই ধরনের তাদের শারীরিক গঠন সম্বন্ধে কোনো কিছু না বলা, আপনি কিছু বলবেন না। শিক্ষার্থীর আচরণকে সহানুভূতির সঙ্গে বিচার করা, সে যে আচরণ করছে সেটা সহানুভূতির সঙ্গে বিবেচনা করবেন এবং প্রয়োজনে তার সংশোধনের ব্যবস্থা করে নেবেন। ঠিক আছে, এই কয়েকটা বিষয় আপনি এখানে করতে পারবেন, এটা আপনার চ্যালেঞ্জ। এই 6টা বিষয় আপনাকে মেনে চলতে হবে, এই পয়েন্টগুলো মাথায় রাখবেন, প্রশ্ন আসবে। ঠিক আছে, এবার দেখি ভাষার অসুবিধা।
আচ্ছা, এবার আমরা দেখি ভাষার অসুবিধা। ভাষার অসুবিধা মানে কি? ভাষাকে কেন্দ্র করে যে কোনো অসুবিধা বা সমস্যাই হলো ভাষার অসুবিধা। ভাষাকে কেন্দ্র করে কিন্তু বিভিন্ন অসুবিধা দেখা দিতে পারে। তো ভাষাকে কেন্দ্র করে যে কোনো অসুবিধা হোক না কেন, এটাই হচ্ছে ভাষার অসুবিধা, ঠিক আছে। এক নম্বর দেখি, শিক্ষকের মৌখিক বা লিখিত নির্দেশ সঠিকভাবে অনুসরণ করতে না পারা। কোনো ছাত্র যদি শিক্ষক মৌখিকভাবে কি বলছেন বা শিক্ষক ব্ল্যাকবোর্ডে কি লিখে দিচ্ছেন সেটা যদি ছাত্র ঠিকভাবে যদি বুঝতে না পারে, অনুসরণ করতে না পারে, তার মানে তার ভাষার অসুবিধা রয়েছে। কোনো গল্প বা কোনো রচনা করে বুঝতে না পারা, কোনো গল্প বলুক বা কোনো রচনা বলুক, সে যদি বুঝতে না পারে তার মানে সেক্ষেত্রে সমস্যা রয়েছে। তারপর দেখি, তথ্য প্রকাশ করতে গিয়ে চিন্তাকে সংহত করতে না পারা। কোনো একটা তথ্য যদি সে প্রকাশ করতে পারে, মানে সে একটা তথ্য প্রকাশ করতে চাইছে এবং সে কি তথ্য প্রকাশ করবে সেটা ভেবে পাচ্ছে না বা সেই তথ্যগুলোকে মানে মিলাতে পারছে না, সঠিকভাবে বাস্তবায়ন করতে পারছে না, এই ক্ষেত্রে তার ভাষার অসুবিধা আছে বলতে পারি। কোনো শব্দ জিভে চলে এলো উচ্চারণ করতে পারছে না, এই ক্ষেত্রে তার ভাষার সমস্যা রয়েছে। নিজের বক্তব্য প্রকাশ করার সময় শব্দের বদলে অঙ্গিভঙ্গি করা। আমি আমার নিজের বক্তব্য প্রকাশ করবো, এই ক্ষেত্রে যদি আমি শব্দ ব্যবহার করতে না পারি, শব্দ ব্যবহার করা না পারে, আমি যদি অঙ্গভঙ্গি করি, তাহলে এটা আমার একটা ভাষার সমস্যা রয়েছে। জানা কোনো কোনো ছাত্র আছে দেখবেন, বা আমরা নিজেরাও কিন্তু পরীক্ষার হলে গিয়ে ভুলে যাই, এটাও একটা ভাষার সমস্যা। জানা সত্ত্বেও সঠিক উত্তর দিতে না পারা, এটাও কিন্তু একটা সমস্যা। আমার জানা রয়েছে কিন্তু আমি সঠিক উত্তর দিতে পারছি না, এটা আমার একটা বিরাট সমস্যা। সংক্ষিপ্ত বিবরণ দিতে না পারা, কোনো কিছুর একদম সংক্ষিপ্ত বিবরণ যদি দিতে না পারি তাহলে এটাও কিন্তু আমার একটা ভাষার সমস্যা। বিভিন্ন ধরনের ভাষার সমস্যা হতে পারে। কী কী ধরনের ভাষার সমস্যা হতে পারে, ভাষার অসুবিধা হতে পারে, সেটা আমরা ডিসকাস করছি। শ্রবণ, কথন, পঠন, লিখন এবং বানান সংক্রান্ত অসুবিধা। শ্রবণ, কথন, পঠন, লিখন এবং বানান সংক্রান্ত যে কোনো অসুবিধা হলে এটা ভাষার অসুবিধা হিসেবে গণ্য হবে। শব্দের পুনরাবৃত্তি করা, একটি শব্দ যদি বারবার বলে, কোনো কোনো ছাত্র দেখবেন যখন পাঠ করে, পাঠ করার সময় কিন্তু সে একটি শব্দের বারবার একই শব্দকে পুনরাবৃত্তি করবে, এটা তার একটা ভাষার অসুবিধা। তারপর দেখুন ভুল শব্দ উচ্চারণ, কোনো কোনো ছাত্র আছে তারা কী করে, শব্দ ভুল উচ্চারণ করে, ঠিক আছে, উচ্চারণের প্রোনাউন্সিয়েশনে তারা ভুল উচ্চারণ করে, এটাও তার একটা ভাষার অসুবিধা। এবার দেখুন ভাষার অসঙ্গতি বা ডিসঅর্ডার অফ ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে, ডিসঅর্ডার অফ ল্যাঙ্গুয়েজ। ভাষার অসঙ্গতি এক ধরনের ভাষার অসুবিধা। ভাষার অসঙ্গতি যেটা বলি ডিসঅর্ডার, এটাও কিন্তু ভাষার একটা অসুবিধা। তো ভাষার অসঙ্গতি মূলত কয় প্রকার? দুই প্রকার, মাথায় রাখবেন। ভাষার অসঙ্গতি মূলত কয় প্রকার? ভাষার অসঙ্গতি দুই প্রকার। কী কী? একটা হচ্ছে প্রকাশমূলক, একটা হচ্ছে গ্রহণমূলক। অর্থাৎ একটা হচ্ছে তার এক্সপ্রেসিভ ডিসঅর্ডার, একটা হচ্ছে রিসিপটিভ। প্রকাশমূলক অসঙ্গতি বা প্রকাশমূলক অসঙ্গতি মানে কি, আমরা একটু আপনার ভাষায় ভাবুন না, সে প্রকাশ করতে পারছে না। প্রকাশ মানে কি, আমি আপনাকে কিছু বলতে চাচ্ছি, আমি আপনাকে বলে বুঝাতে পারছি না, আমি আপনাকে বলতে পারছি না, আমি যা বুঝাতে চাইছি সেটা আপনি বুঝতে পারছেন না, তার মানে সেটা আমি প্রকাশ করতে পারছি না, এটা আমার এক্সপ্রেসিভ ডিসঅর্ডার বা প্রকাশমূলক অসঙ্গতি। এবার আপনি আমাকে কিছু বলছেন, কিন্তু কি বলছেন সেটা আমি বুঝতে পারছি না, গ্রহণ করতে পারছি না। আমি নিজে কিছু পড়েও কিন্তু কিছু বুঝতে পারছি না, আপনি কি বলছেন সেটা শুনেও কিন্তু আমি কিছু বুঝতে পারছি না, আর অর্থাৎ আমি গ্রহণ করতে পারছি না। That is call আমার সেটা গ্রহণমূলক অসঙ্গতি, এটা আমার রিসেপটিভ ডিসঅর্ডার, ঠিক আছে। তো এই কথাও কিন্তু এখানে লেখা আছে, দেখুন খুব সুন্দরভাবে। গ্রহণমূলক প্রথমে দেওয়া হচ্ছে প্রকাশমূলক অসঙ্গতি মানে এক্সপ্রেসিভ। শিক্ষার্থীর প্রকাশ করার অক্ষমতাকে প্রকাশমূলক অসঙ্গতি বলা হয়, অর্থাৎ আমি প্রকাশ করতে পারছি না। যেমন কি প্রকাশ করতে হবে দেখি, কোনো বিষয় সার্থকভাবে প্রকাশ করতে না পারা, যে কোনো বিষয় আমি ভালো করে যদি প্রকাশ করতে না পারি সেটা আমার প্রকাশমূলক অসঙ্গতি। দীর্ঘ বাক্য ব্যবহার করতে না পারা, আমি দীর্ঘ বাক্য ব্যবহার করতে পারছি না, এটা আমার একটা প্রকাশমূলক অসঙ্গতির মধ্যে পড়ছে। ধারণা অনুযায়ী উপযুক্ত শব্দ ব্যবহার করতে না পারা, আমি এটা কনসেপ্ট বুঝলাম কিন্তু কনসেপ্ট অনুযায়ী আমার এখানে কোন শব্দটা ব্যবহার হবে এই শব্দটা ব্যবহার করতে পারছি না, খুঁজে পাচ্ছি না। গল্প বলতে বা লিখতে অসুবিধা, সে গল্প বলতে পারছে না বা লিখতে পারছে না, গল্প অর্থাৎ প্রকাশ করতে পারছে না, সে বলে বুঝাবে বা লিখে বুঝাবে কোনোভাবেই সে বুঝাতে পারছে না, that is call সেটা তার প্রকাশমূলক অসঙ্গতি। কথা বলার সময় অনেক ভুল শব্দ ব্যবহার করে, অনেক সময় কী করে হয়, কথা বলার সময় কিন্তু অনেক ভুল শব্দ যদি ব্যবহার করি এটাও কিন্তু একটা কী হবে, এটা প্রকাশমূলক অসঙ্গতি হয়ে দাঁড়াবে। ব্যাকরণগত ভুল করা, আমরা অনেক সময় কী করি, গ্রামাটিক্যাল মিস্টেক করি, এটা অর্থাৎ প্রকাশমূলক অসঙ্গতির মধ্যে পড়ছে। কোনো গল্প শোনার পর পুনরায় বলতে না পারা, একটা গল্প আমি শুনলাম, খুব ভালো করে শুনলাম, আমি কিন্তু শুনলাম, সেটা আমি গ্রহণ করলাম, কিন্তু সেই গল্পটা আবার যদি আমি অন্য কাউকে বলি, আবার যে ব্যক্তি বলছে তাকেই যদি আবার সেম গল্পটা বলতে যাই, আমি কিন্তু কোনো কিছু বলতে পারি না, অর্থাৎ কি আমি গ্রহণ করতে পারছি কিন্তু সেটা প্রকাশ করতে পারছি না, that is call এটা আমার কি প্রকাশমূলক অসঙ্গতি। প্রকাশমূলক অসঙ্গতি এই কয়েকটি প্রকারের হতে পারে। তারপর দেখুন গ্রহণমূলক অসঙ্গতি। গ্রহণমূলক অসঙ্গতি মানে কি আমরা দেখি, এটা হচ্ছে রিসেপটিভ ডিসঅর্ডার, মানে গ্রহণমূলক অসঙ্গতি বোধমূলক অসঙ্গতিও বলা হয়। অর্থাৎ আমি মানে গ্রহণ করতে পারছি না, এক কথা সে যেটা আপনি গ্রহণ করতে পারবেন না, এটা হয়তো আপনি শুনে গ্রহণ করবেন, লিসেনিং এবং রিডিং, হয়তো আপনি সেটা শুনে গ্রহণ করতে পারছেন না, নতুবা নিজে পড়ে সেটা আপনি গ্রহণ করতে পারছেন না। দেখুন জটিল বাক্য ভালোভাবে বুঝতে না পারা, জটিল বাক্য আপনি ভালোভাবে বুঝতে পারলেন না, অর্থাৎ আপনি পড়লেন, পড়ার পর সেটা আপনি বুঝতে পারলেন না, এটা আপনার গ্রহণমূলক অসঙ্গতি। বয়সের তুলনায় ভাষা দক্ষতা অনেক কম হওয়া, আপনার বয়স অনেক বেশি, বয়সের তুলনায় আপনার ভাষার দক্ষতা অনেক বেশি হওয়া উচিত ছিল, কিন্তু ভাষা দক্ষতা অনেক কম রয়েছে, যার কারণে এটা আপনার কি রয়েছে, এটা আপনার গ্রহণমূলক অসঙ্গতি বলতে পারেন। মৌখিক ও লিখিত নির্দেশ ঠিকমতো অনুসরণ করতে না পারা, মৌখিক বা লিখিত নির্দেশ সে ঠিকমতো অনুসরণ করতে পারছে না, এটা তার কি গ্রহণমূলক অসঙ্গতি। গল্প বা কোনো রচনার মূল বক্তব্য, গল্প বা কোনো রচনার মূল বক্তব্য বুঝে উঠতে না পারা, এটা হচ্ছে তার কি, এটা তার গ্রহণমূলক অসঙ্গতি, ঠিক আছে। তারপর দেখি অনেক ক্ষেত্রেই শব্দের অর্থ বুঝতে না পারা। অনেক ক্ষেত্রে দেখতে পাবেন যে তারা কি করতে পারে না, শব্দের অর্থ বুঝতে পারে না। যখন তারা শব্দের অর্থ বুঝতে পারছে না, সে পড়ে হোক বা শুনে হোক, তখন সেটা বুঝে নেবেন, এটা হচ্ছে কি তার গ্রহণমূলক অসঙ্গতি, ঠিক আছে। তারপর দেখি এক্ষেত্রে আমাদের শিক্ষকের ভূমিকা। এত সময় আমরা অসঙ্গতিগুলো দেখলাম, তো অসঙ্গতিগুলোর ক্ষেত্রে আমাদের শিক্ষকের কি ভূমিকা রয়েছে, এখানে কিন্তু প্রশ্ন আপনাদের আসবে। তো এখানে দেখুন কি কি আমাদের শিক্ষকের ভূমিকা এক্ষেত্রে কি, অসঙ্গতির মূল কারণ খুঁজে বের করা। সর্বপ্রথমে আমরা কি করব, অসঙ্গতির মূল কারণ খুঁজে বের করব যে অসঙ্গতিটা কেন হচ্ছে, কোথায় সমস্যা। তারপর যদি প্রয়োজন হয় তার পরিবারের সঙ্গে আমরা কি করতে পারি, যোগাযোগ করতে পারি। শ্রেণীকক্ষে শিক্ষকের ধৈর্য ও মানিয়ে নেওয়া। শ্রেণীকক্ষে শিক্ষক যদি অ্যাগ্রেসিভ হয় তাহলে কিন্তু হবে না, শিক্ষকের ধৈর্য কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটা ক্লাসরুমে শিক্ষকের ধৈর্য থাকতে হবে এবং সেটাকে মানিয়ে নিতে হবে। প্রশ্ন উত্তরের জন্য শিক্ষার্থীকে সময় দেওয়া। আমরা যখন মূল্যায়ন করব ফরমেটিভ, যেটাকে বলা হয় ফরমেটিভ অ্যাসেসমেন্ট, যখন আমরা ফরমেটিভ অ্যাসেসমেন্ট করব, গঠনমূলক যখন আমরা মূল্যাঙ্কন করব, তখন তাকে প্রশ্ন উত্তর যখন আমরা জিজ্ঞাসা করব তখন তাকে যথেষ্ট সময় দেবো, পর্যাপ্ত পরিমাণ তাকে অনেক সময় দেওয়া হবে যাতে সে প্রশ্নগুলোর উত্তর ঠিকঠাকভাবে করতে পারে। নিয়মিত কথা বলা চর্চা করানো, তার যদি কথা বলার সমস্যা অর্থাৎ তার যদি কী বলবো প্রকাশমূলক যদি অসঙ্গতি হয়ে থাকে, এক্সপ্রেসিভ ডিসঅর্ডার, তখন তাকে নিয়মিত কথা বলা চর্চা করাতে হবে যাতে করে সে কথাগুলো খুব ভালো করে বলতে পারে। তারপর দেখুন স্পষ্ট উচ্চারণ এবং সহজ নির্দেশ দান। আমরা শিক্ষকরা সবসময় কী করব, স্পষ্ট উচ্চারণ দেবো যাতে করে উচ্চারণটা শুনে সে যেন খুব ভালো করে বুঝতে পারে। তারপর যেটা আমরা নির্দেশ দেবো তাকে, মানে যেটা কাজের কথা বলবো একদম সহজভাবে বলবো, কোনো কঠিন কিছু তাকে দেবো না। তারপর দেখুন শিক্ষার্থীর চোখে চোখ রেখে কথা বলা এবং শোনা। যখন তার সঙ্গে কথা বলবেন তখন চোখে চোখ রেখে কথা বলবেন এবং শুনবেন, সে কী বলছে তার চোখে চোখ রেখে আপনি শুনবেন। তারপর ভাইটাল পয়েন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে কি শিক্ষা সহায়ক উপকরণ ব্যবহার। কি করতে পারি আমরা, শিক্ষা সহায়ক আমরা কি করব, উপকরণ ব্যবহার করব, ঠিক আছে। তারপর এবারে দেখুন এরর, কিছুটা এরর রয়েছে। এররগুলো কী কী, জ্ঞানের ভাষার ভুল কী কী রয়েছে। তো এরর অফ ল্যাঙ্গুয়েজ, ভাষার কিছুটা ভুল থাকে। তো ভাষার কী কী ভুল থাকতে পারে দেখি। এক নম্বর দেখি জ্ঞানের অভাবজনিত ভুল, মনোযোগ একাগ্রতা বা ক্লান্তির কারণে ভুল হতে পারে। তো দেখুন সব ভাষার ক্ষেত্রে সাধারণত চার প্রকার ভুল হয়। ভাষার ক্ষেত্রে চার প্রকারের ভুল আমাদের হতে পারে। একটা হচ্ছে শব্দ সংক্রান্ত ভুল, আমরা শব্দগত ভুল করতে পারি। একটা হচ্ছে কি উচ্চারণের ভুল, অর্থাৎ শব্দ একটার জায়গায় আরেকটা প্রয়োগ করব, এটা আমরা ভুল হবে। উচ্চারণের ক্ষেত্রে আমাদের ভুল হতে পারে, ব্যাকরণগতভাবে ভুল হতে পারে এবং যোগাযোগের ক্ষেত্রে যদি ভুল ভাষা প্রয়োগ করি এই ক্ষেত্রে আমাদের কি হতে পারে, আমাদের এরর হতে পারে ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে, ঠিক আছে।
তো বাংলা ভাষার ক্ষেত্রে বিভিন্ন ভুল, যেমন বানান সংক্রান্ত যদি ভুল হয় তাহলে সেটা সন্ধি গঠিত হতে পারে, পদান্তর গঠিত হতে পারে। তারপর বাক্য গঠন রীতি আমাদের ভুল হতে পারে, ভাষা রীতি গঠিত ভুল হতে পারে, ঠিক আছে। তো যাই হোক, এই ছিল আমাদের ছোট্ট কনসেপ্ট। তো এবার চলুন আমরা দেখে নিই এমসিকিউগুলো। এই টপিকের আমরা এমসিকিউগুলো দেখবো এবং আপনারা সলভ করবেন, ঠিক আছে। এবং এই যে আপনারা যে আমাদের কাছে যে এই যে একটা দেখতে পাচ্ছেন পিডিএফ, ঠিক আছে, এটা সম্পূর্ণ একটা পিডিএফ। তো এই পিডিএফে শুধুমাত্র যে আপনাদের বৈচিত্র্যপূর্ণ শ্রেণীকক্ষে ভাষা শিক্ষণ রয়েছে তা নয়, এই পিডিএফে আপনারা সবগুলি পাবেন। যেমন দেখুন এখানে টিচিং লার্নিং ম্যাটেরিয়ালস রয়েছে, তারপর ল্যাঙ্গুয়েজ লার্নিং একুইজিশন রয়েছে, বাংলা শিক্ষণবিদ্যা সংশোধনমূলক শিক্ষণ রয়েছে, এই সবগুলি টপিক কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে। আপনাদের বাংলা সিলেবাসে যতগুলো রয়েছে সবগুলি কিন্তু আমরা এখানে অন্তর্ভুক্ত করেছি। তার সঙ্গে আপনারা এখানে আরও পাবেন, এখানে আপনাদের রয়েছে যে প্যারাগ্রাফ প্যাসেজ যাকে বলা হয়, এখানে দেখুন প্যাসেজগুলো রয়েছে, অনেকগুলো প্যাসেজ আমি আপনাদের সঙ্গে তুলে ধরেছি। এইগুলো হচ্ছে প্যাসেজ কবিতা, ঠিক আছে, প্যাসেজ কবিতা বলুন, এই সবগুলি কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো এই পিডিএফটা যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে, এবং মডেল কোয়েশ্চেন পেপারও আপনারা পাবেন, অর্থাৎ বাংলা ভাষার সম্পূর্ণ কোর্স এখানে দেওয়া আছে। যদি আপনারা প্রয়োজন মনে করেন তাহলে ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, তো ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে ক্লিক করে আপনারা এই পিডিএফটা ডাউনলোড করতে পারেন। এই পিডিএফটা ডাউনলোড করতে আপনাদের 99 চার্জ করা হবে, ঠিক আছে, ₹99 চার্জ করা হবে। এই লিঙ্কে ক্লিক করে আপনি যদি 99 পেমেন্ট করে দেন তাহলে আপনার মোবাইলে সেটা ডাউনলোড হয়ে যাবে। আর তারপরেও যদি ভাই ডাউনলোড করতে যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের সহজগুরুর যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। যদি ডাউনলোড করতে কোনো সমস্যা হয় আপনারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। তো দেখুন আমরা যেখানে ছিলাম আমরা চলে, তো দেখুন বৈচিত্র্যপূর্ণ শ্রেণীকক্ষ বলতে বোঝায়, বৈচিত্র্যপূর্ণ শ্রেণীকক্ষ বলতে কী বোঝায়, আমরা কনসেপ্টের ক্লাসে আজকে কিন্তু প্রথমেই সেটা বলেছিলাম যে বৈচিত্র্যপূর্ণ শ্রেণীকক্ষ মানে কি। বৈচিত্র্যপূর্ণ শিক্ষা, বৈচিত্র্যযুক্ত শিক্ষার্থী, বৈচিত্র্যযুক্ত শিক্ষক, বৈচিত্র্যযুক্ত পাঠ্যক্রম। তো আপনারা যারা কনসেপ্টের ক্লাস প্রথম থেকে দেখেছেন আপনারা অবশ্যই কমেন্ট করুন ভাই কারেক্ট আনসার কী হতে পারে, কারণ আপনারা কমেন্ট করলে আপনারা সেটা কনসেপ্টটা বুঝতে পারছেন কিনা সেটা আপনারা নিজে থেকে বুঝতে পারবেন। তো দেখুন এই প্রশ্নের কারেক্ট আনসার কী হবে, বৈচিত্র্যযুক্ত শিক্ষার্থী। কনসেপ্টের ক্লাসে বারবার বলা হচ্ছে এটা কি, এটা হচ্ছে বৈচিত্র্যপূর্ণ শিক্ষার্থী, ঠিক আছে। বৈচিত্র্যপূর্ণ শ্রেণীকক্ষে একজন শিক্ষক কী করবেন দেখি, এই যে বৈচিত্র্যপূর্ণ শ্রেণীকক্ষে একজন শিক্ষক কী করবেন, নাম্বার 1, সবাইকে সমান গুরুত্ব দেবেন, যাদের ভাষাগত অসুবিধা আছে তাদেরকে বেশি গুরুত্ব দেবেন, যারা ভাষা দক্ষতা এগিয়ে আছে তাদেরকে বেশি গুরুত্ব দেবেন, শিক্ষক নিজের মতো করে শিক্ষণ প্রক্রিয়া চালাবেন। এখানে কোয়েশ্চেন নাম্বার 2 কারেক্ট আনসার কী হতে পারে, অপশন ABCDর মধ্যে কোনটা কারেক্ট, খুব তাড়াতাড়ি কমেন্ট বক্সে পিন করুন। কয়েকটা প্রশ্ন আছে আমরা দেখবো আজকে এই টপিক রিলেটেড কয়েকটা প্রশ্ন, এবং এইভাবে প্রতিদিন আপনারা ক্লাস পাবেন, প্রত্যেক দিন আপনারা একটা করে ক্লাস পাবেন, ঠিক আছে ভাই। এই টপিক থাকবে এবং টপিকের এক্সপ্লেনেশন থাকবে এবং তার সঙ্গে এই টপিকের সেম টপিকের আপনাদের এমসিকিউ থাকছে, ঠিক আছে।
তো বৈচিত্র্যযুক্ত শ্রেণীকক্ষে একজন শিক্ষক কী করবেন? তিনি সবাইকে সমান গুরুত্ব দেবেন। কি করবেন ভাই? সবাইকে সমান গুরুত্ব দেবেন, সবাইকে সমান গুরুত্ব দিতে হবে। নেক্সট দেখি, যেটি বৈচিত্র্যযুক্ত শ্রেণীকক্ষের বৈশিষ্ট্য নয়। এখানে দেখুন আপনাদের বৈশিষ্ট্য নয় কোনটা বলেছে? ভিন্ন ভাষা ভিন্ন সম্প্রদায়ের শিক্ষার্থী, বালক শিক্ষার্থী বালিকা শিক্ষার্থী, ভিন্ন ভিন্ন বিষয়ে পারদর্শী শিক্ষার্থী, গরিব শিক্ষার্থী এবং ধনী শিক্ষার্থী। কোয়েশ্চেন নাম্বার 3, এখানে দেখুন ভিন্ন ভাষা থেকে ছাত্র আসবে, ভিন্ন সম্প্রদায় থেকে আসবে, এটা কারেক্ট। বালক ছাত্রও আসবে, বালিকাও আসবে, এটাও কারেক্ট। গরিবও আসবে, ধনীও আসবে, এটাও কারেক্ট। কিন্তু ভিন্ন ভিন্ন বিষয়ে পারদর্শী শিক্ষার্থীরা আসবে না, কারণ সেটা বৈচিত্র্যপূর্ণ শ্রেণীকক্ষ যদি বলি তাহলে সেখানে সব ছাত্ররা কেউ হয়তো একটু বেশি একটু কম জ্ঞান থাকবে, কিন্তু বিভিন্ন বিষয়ে তারা পারদর্শী থাকবে না। যেমন কেউ ফিজিক্সে পারদর্শী হয়ে এসেছে, কেউ পল সায়েন্সে একদম পারদর্শী হয়ে এসেছে, কেউ বেঙ্গলিতে পারদর্শী হয়ে উঠেছে। এই ধরনের কি আমাদের স্কুলে বাচ্চাগুলো হয় নাকি? মোটেই হয় না। সুতরাং এখানে বৈশিষ্ট্য নয় বলেছে, সুতরাং কারেক্ট আনসার হচ্ছে অপশন নাম্বার সি। তারপর দেখি পরবর্তী প্রশ্ন কি দিয়েছে। দেখুন, একজন শিক্ষার্থী কোনো প্রশ্নের উত্তর জানা সত্ত্বেও ঠিকমতো বলতে পারছে না, এটা তার কী ধরনের অসঙ্গতি? দেখুন আমরা কনসেপ্টের ক্লাসে যেভাবে বলেছিলাম ঠিক সেম টু সেম কিন্তু এমসিকিউ আসছে, দেখতে পাচ্ছেন তো? তো একজন শিক্ষার্থী কোনো প্রশ্নের উত্তর তার জানা রয়েছে কিন্তু দিতে পারছে না, এটা তার কী ধরনের অসঙ্গতি? প্রকাশমূলক না গ্রহণমূলক না দুটাই, নাকি এটা ভাষার ভুল? কোনটা হবে কারেক্ট আনসার? কোয়েশ্চেন নাম্বার 4, তার কাছে প্রশ্নের উত্তর জানা রয়েছে কিন্তু সে প্রশ্নের উত্তরটা বলতে পারছে না, তার মানে সে কি করতে পারছে না, প্রকাশ করতে পারছে না বা এক্সপ্রেস করতে পারছে না। তো এই ক্ষেত্রে তার কারেক্ট অ্যান্সার হচ্ছে কি প্রকাশমূলক অসঙ্গতি। শিক্ষার্থীর গল্প বলতে বা লেখার ক্ষেত্রে অসুবিধা হলো, সে গল্প বলতে পারছে না বা গল্প লিখতে পারছে না, এক্ষেত্রে সে কী করতে পারছে না, তার কিসের অসুবিধা? এটা দেখুন তার প্রকাশমূলক অসুবিধা, গল্প বলতে পারছে না বা লিখতে পারছে না। কোয়েশ্চেন নাম্বার 5, এটা হচ্ছে প্রকাশমূলক, সে প্রকাশ করতে পারছে না, গল্প বলে প্রকাশ করতে পারছে না। ভাষার অসঙ্গতি আছে এমন শিক্ষার্থীকে শিক্ষক কী করবেন? যেসব শিক্ষার্থীর ভাষার অসঙ্গতি আছে তাদের কী করবেন? সবসময় সহজ এবং স্পষ্ট নির্দেশ দেবেন, মাঝে মাঝে একটু অস্পষ্ট নির্দেশ দেবেন, সবসময় অস্পষ্ট দেবেন, কেবল লিখতে নির্দেশ দেবেন। তো ক্লিয়ার আমরা কি বলেছিলাম ক্লাসে, আমরা ক্লিয়ার কনসেপ্টে বলেছি, কি বলেছি যে সবসময় শিক্ষক যাদের ভাষা অসঙ্গতি রয়েছে তারা শিক্ষক কি করবেন। এবার দেখুন আমরা একটু ঝলক দেখিয়ে দিই আপনাদের। এই দেখুন এখানে দেখুন কনসেপ্টের ক্লাসে এই দেখুন ভাষার অসঙ্গতি, এই তো গ্রহণমূলক অসঙ্গতি ছিল, ঠিক আছে। এই দেখুন এখানে কি দিয়েছে, শিক্ষকের ভূমিকায় কি দিয়েছে, স্পষ্ট উচ্চারণ এবং সহজ নির্দেশ দান করবেন। অর্থাৎ এখানে এই কনসেপ্ট থেকে কিন্তু সবগুলোই প্রশ্ন আপনাদের আসছে। সুতরাং আপনারা শেষ পর্যন্ত সাথে থাকুন এবং প্রত্যেকটা ক্লাস দেখতে থাকুন। আমরা এই ধরনের সবগুলো ক্লাস আপনার জন্য কন্ডাক্ট করব।
এই দেখুন, ভাষার অসঙ্গতি আছে এমন শিক্ষার্থী শিক্ষক কী করবেন? সবসময় সহজ এবং স্পষ্ট নির্দেশ দেবেন। আচ্ছা, গ্রহণমূলক অসঙ্গতির আরেকটা নাম কি? আমরা একটু আগে ডিসকাস করছিলাম। গ্রহণমূলক অসঙ্গতির আরেকটি নাম কি? কোয়েশ্চেন নাম্বার 7, কী হবে কারেক্ট আনসার? তাড়াতাড়ি কমেন্ট করবে। গ্রহণমূলক অসঙ্গতির আরেকটা নাম কি? সেটা বিকাশমূলক অসঙ্গতি, বোধমূলক নাকি দৃষ্টিমূলক নাকি জ্ঞানমূলক? কারেক্ট আনসার কোনটি হবে? কোয়েশ্চেন নাম্বার 7, খুব তাড়াতাড়ি কমেন্ট করুন। গ্রহণমূলক অসঙ্গতির আরেক নাম কি? তো এটা মাথায় রাখবেন, গ্রহণমূলক অসঙ্গতির আরেকটা নাম হচ্ছে কি বোধমূলক অসঙ্গতি। ঠিক আছে, কনসেপ্টটা ভালো করে পড়বেন এবং এই বইটা যদি আপনারা নেন তাহলে এই বইটা খুব ভালো করে পড়ে নেবেন, তারপর সবগুলো মাথায় থাকবে। দেখুন ডিসলেক্সিয়া, ডিসলেক্সিয়া কি এক ধরনের মানসিক রোগ, শারীরিক রোগ, শিখন অক্ষমতা নাকি মানসিক অক্ষমতা? তো ডিসলেক্সিয়া, কোয়েশ্চেন নাম্বার 8, ডিসলেক্সিয়া শিখন অক্ষমতা। তো শিখন অক্ষমতা নিয়ে আমরা আরেকটা ক্লাস প্রোভাইড করবো, এই ক্লাসে দেওয়া হয়নি। তো শিক্ষণ অক্ষমতা, ডিসলেক্সিয়া, ডিসগ্রাফিয়া, ডিসক্যালকুলিয়া, ডিসফোবিয়া, অ্যাফাজিয়া, এই ধরনের অনেকগুলা শিখন অক্ষমতা রয়েছে, এগুলো নিয়ে আমরা অন্য একটা ক্লাসে আপনারা ডিসকাস করব। এবার দেখুন, শিক্ষার্থীর অগ্রগতি হয়েছে কিনা না তৎক্ষণাৎ কিভাবে বোঝা যাবে? একটা পরীক্ষার বন্দোবস্ত করে, প্রশ্ন উত্তরের সাহায্য নিয়ে, লেখার বন্দোবস্ত করে, লেখা এবং বলার ব্যবস্থা করে। শিক্ষার্থীর অগ্রগতি হয়েছে কিনা না, আমি শিক্ষার্থীদের পড়াচ্ছি, সে বুঝতে পারছে কিনা না, সেটা খুব তাড়াতাড়ি তৎক্ষণাৎ আমি কী করে বুঝতে পারি? একটা পরীক্ষার বন্দোবস্ত করে বুঝবো, একটা প্রশ্ন উত্তরের সাহায্য নিয়ে বুঝবো, নাকি লেখার বন্দোবস্ত করে বুঝবো, নাকি লেখা এবং বলার ব্যবস্থা করে বুঝবো? কোয়েশ্চেন নম্বর 9 কারেক্ট আনসার কী হতে পারে? এটা কারেক্ট আনসার হবে কি লেখা এবং বলার ব্যবস্থা করে আমি কি করতে পারি? কোয়েশ্চেন নম্বর 9 তৎক্ষণাৎ যদি হয় তাহলে আমি লেখার ব্যবস্থা করে বলতে পারি বা বলার ব্যবস্থা করে তৎক্ষণাৎ আমি তাকে বললাম যে তুমি বলো তো এবার আমি কী বললাম, তুমি খুব এবার বলো তো আমি কী বললাম, তো এটা যদি সে বলতে পারে তার মানে সে তৎক্ষণাৎ বুঝতে পেরেছে, আর সে যদি বলতে পারে না তার মানে তার বোঝাটা এখনও হয়নি। ভাষার অসুবিধার সঙ্গে যুক্ত একটি অসুবিধা, ভাষার অসুবিধার সঙ্গে রিলেট একটা অসুবিধা হচ্ছে কি হতাশায় ভোগা, বেশি কথা না বলা, মানসিক ভারসাম্যতা, না কোনোটাই নয়। কোয়েশ্চেন নাম্বার 10, ভাষার অসুবিধা হচ্ছে রিলেটেড কি বেশি কথা না বলা, কারণ যার ভাষা অসুবিধা আছে সে বেশি কথা বলতে পারবে না। বহু ভাষা মিশ্রিত শ্রেণীকক্ষে শিক্ষক পাঠ দেবেন। এই দেখুন, বহু মিশ্রিত শ্রেণীকক্ষ মানে কি? মানে এই তো বৈচিত্র্যপূর্ণ শ্রেণীকক্ষ, আপনাদের জন্য বৈচিত্র্যপূর্ণ আরেকটা নাম দিয়েছে বহু ভাষা মিশ্রিত। আপনাদের কনফিউশন ক্রিয়েট করুন, কনফিউশন ক্রিয়েট হবেন না ভাই। বহু ভাষা মিশ্রিত মানে এই বৈচিত্র্যপূর্ণ শ্রেণীকক্ষে শিক্ষক পাঠ দেবেন নিজের পছন্দ মতো ভাষায়, ইংরেজি ভাষায়, যে ভাষা তুলনামূলকভাবে সকলের বোধগম্য হয় সেই ভাষায়, নাকি মাতৃভাষায়। তো কী হবে কারেক্ট আনসার? কোয়েশ্চেন নাম্বার 11, খুব তাড়াতাড়ি কমেন্ট বক্সে পিন করুন। তো প্রত্যেকটা প্রশ্নের আনসার আপনার উচিত ছিল কমেন্ট বক্সে তাড়াতাড়ি কমেন্ট করার, যাতে করে আপনাদেরও প্র্যাকটিস হয়ে যায় আমার সঙ্গে সঙ্গে। তো ক্লাসের সঙ্গে সঙ্গে প্র্যাকটিস করলে দেখবেন আপনাদের অনেক যথেষ্ট হেল্প হবে। বহু ভাষা মিশ্রিত শ্রেণীকক্ষে শিক্ষক পাঠ দেবেন কোন ভাষায় পাঠ দেবেন? যে ভাষায় পাঠ দেবেন, যে ভাষা তুলনামূলকভাবে সকলের বোধগম্য সেই ভাষায়, তুলনামূলক কম্পারেটিভলি যে ভাষাটা মোটামুটি সকলে বুঝতে পারে সেই ভাষায় শিক্ষক পাঠ দেবেন। তারপরে প্রশ্ন দেখছি, আপনি যদি এমন শিক্ষার্থীদের মুখোমুখি হন যাদের ভাষা আপনি বুঝতে পারছেন না, সেক্ষেত্রে আপনি কি করবেন? এই সাংঘাতিক ব্যাপার ভাই। কোয়েশ্চেন নাম্বার 12, আমি এমন একটা ক্লাসে গেলাম যে ক্লাসে গিয়ে দেখলাম যে শিক্ষার্থীরা যে ভাষায় কথা বলে আমি তাদের সেই ভাষাটাই বুঝি না, লো ঠেলা, আমি সেই ভাষাটাই বুঝি না, তখন আমি কি করে তাদেরকে পড়াবো? আমি কি শ্রেণীকক্ষ ত্যাগ করব? না ভাই, শিক্ষক হিসাবে শ্রেণীকক্ষ ত্যাগ করব না, শিক্ষার্থীদের শ্রেণীকক্ষ ত্যাগ করতে বলবো। শিক্ষার্থী তোমরা ক্লাস থেকে বেরিয়ে যাও। আরে বাবা, আমি ক্লাস থেকে বেরিয়ে গেলে ক্লাস কী করে হবে? আর শিক্ষার্থী যদি ক্লাস থেকে বেরিয়ে যায় তাহলে কী করে হবে? সেটাও ক্যান্সেল। নীরব দর্শনের ভূমিকা পালন করবো, একদম নীরবলি আমি একদম পাথরের মূর্তি হিসেবে দাঁড়িয়ে থাকবো, তাহলে আমি গেলাম বা কেন ক্লাসে? সুতরাং option number D is the right answer হবে। তিনটা যেহেতু হলো না, এমন একটা ভাষায় কথোপকথনের চেষ্টা করবেন যেখানে অন্তত কিছুটা শিক্ষার্থীরা বুঝতে পারে, ঠিক আছে? সব আমি এমন একটা সিস্টেম, এমন একটা ভাষায় আমি কথা বলার চেষ্টা করব যেখানে শিক্ষার্থীরা কিছুটা হলেও বুঝতে পারে, একদম না বোঝা থেকে কিছুটা বোঝাটাও ভালো। ভিন্ন ভাষীর একজন শিক্ষার্থীর কাছে শিক্ষকের গ্রহণযোগ্যতা নির্ভর করে। ভিন্ন ভাষীর একজন শিক্ষক রয়েছেন, ভিন্ন ভাষাভাষীর একজন শিক্ষার্থী রয়েছে, এই শিক্ষার্থীর কাছে শিক্ষকের গ্রহণযোগ্যতা নির্ভর করে শিক্ষকের ব্যক্তিত্বের উপর, শিক্ষকের সাজসজ্জার উপর, শিক্ষকের শিক্ষার্থীর সাথে ভাব বিনিময়ের প্রচেষ্টার উপর, নাকি শিক্ষকের পাঠদানের উপর। অর্থাৎ বৈচিত্র্যপূর্ণ শ্রেণীকক্ষে একজন শিক্ষার্থীর কাছে শিক্ষকের গ্রহণযোগ্যতা কিসের উপর নির্ভর করে? কোয়েশ্চেন নাম্বার 13, শিক্ষকের শিক্ষার্থীদের সঙ্গে ভাব বিনিময়ের প্রচেষ্টার উপর। শিক্ষক এবং শিক্ষার্থীর সম্পর্ক যত ভালো হবে পাঠদান তত ভালো হবে। শ্রেণীকক্ষে ভাষা ব্যবহারে ব্যাহত শিশুদের কিভাবে চিহ্নিত করা যায়? শ্রেণীকক্ষে ভাষা ব্যবহারে ব্যাহত শিশুদের কিভাবে চেনা যায়? অর্থাৎ যারা ভাষা ব্যবহার করতে পারছে না তাদেরকে কিভাবে আমরা বুঝতে পারি? শিশুর মুখমণ্ডলের গঠনের অস্বাভাবিকতা দেখা যায়, শিশু মাঝে মাঝে শব্দ ছেড়ে দেয়, শিশুর বক্তব্য বুঝতে অসুবিধা হয়, উপরের সবগুলি। তো কোয়েশ্চেন নাম্বার 14-এ কারেক্ট আনসার কী হবে? তাড়াতাড়ি কমেন্ট বক্স। শিশুর মুখমণ্ডলের গঠনের অস্বাভাবিকতা দেখা যাবে, শিশু মাঝে মাঝে শব্দ ছেড়ে যাবে, শিশুর বক্তব্য বুঝতে অসুবিধা হবে, তার সবগুলি হবে কারেক্ট আনসার। সব ছাত্রছাত্রীরা আজ আমাদের কোচিং সেন্টারে এসেছে, এখানে কি ধরনের ভুল? এটা কি ধরনের ভুল? সব ছাত্রছাত্রীরা আজ কোচিং সেন্টারে এসেছে, এটা হবে আমাদের কি বাক্য গঠনগত ভুল, ঠিক আছে, বাক্য গঠনগত ভুল, ঠিক আছে ভাই। তো দেখে চলেনি। আজকে আমাদের ক্লাস এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা এই টপিক নিয়ে আলোচনা করব বা অন্য একটা টপিক নিয়ে আমরা আলোচনা করব, অর্থাৎ পুরো পুরো কোর্স আমরা এখানে আপনার কমপ্লিট করার চেষ্টা করব। সুতরাং অবশ্যই আপনারা শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত একটা ভালো প্রিপারেশন নিন আমাদের কাছ থেকে। এবং পিডিএফটা যদি লাগে তাহলে ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে ক্লিক করে আপনারা পেমেন্ট করে পিডিএফটা আপনারা নিতে পারেন, ঠিক আছে? সমস্যা হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে জানাবেন বা ভিডিওতে কমেন্ট করবেন, আমরা রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে? তো ধন্যবাদ, পরবর্তীতে অন্য একটি ক্লাস নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, জয় হিন্দ।